Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন সকাল 7টা মতন বাজে আর অনেক দিন পর না আজকে একটু সকালের দিকে উঠলাম, কারণ আজকে আমার প্রচুর কাজ আছে। কারণ কাল আমি বাড়ি যাব, আর বাড়ি যাওয়ার আগে তো তোমরা তো সবাই জানো বাড়ি যাওয়ার আগে আমার প্রচুর কাজ থাকে আর কি, মানে মোটামুটি সব কিছু আর কি গুছিয়ে ধুয়ে যাওয়ার আর কি চেষ্টাই করি। তো মাংসটা অনেক দিন ধরেই আনা ছিল, তো আজকে না পুরোটা আর কি রান্না করে রেখে দিয়ে গেলাম, যাতে দুদিন আর কি রেখে খেতে পারে। আর এখন শীতের সময় তো নষ্ট হবে না, তো রান্না একটু বেশি করেই রেখে দিয়ে গেলাম, যাতে একটু ফ্রিজে রেখে দিয়ে আর কি গরম করে আর কি খেতে পারবে। তারপর আর কি এই জামাগুলো তো কালকে আমি ধুয়ে দিয়েছিলাম, আর কালকে তো ঘরে কাজ ছিল, তো প্রচুর ধুলোবালি হয়েছিল, যার জন্য আর কি কালকে আর কি সন্ধ্যার আগে আগে আর কি সব কিছু ধুয়ে ঠুয়ে না আমার পুরো ঠান্ডা লেগে গেছে আর কি, স্নান টান করে আর সেইগুলো আর কি ধুয়ে যাচ্ছি, নতুন বিছানা চাদর আর কি বিছিয়ে যাবো। আর আমি যাওয়ার সময় প্রত্যেক বাড়ির এটাই করি যে আমি যেদিন যাব তার আগের দিন হয়তো সমস্ত কিছু ধুয়ে ঠুয়ে একদম ঠিকঠাকভাবে গুছিয়ে ধুয়ে যাই, মানে সব কিছু আর কি চেঞ্জ করে, মানে বালিশের কাবার টাবার বিছানা চাদর যাতে ওরা চেঞ্জ না করতে হয়, তো সেরকমভাবে। আর আমি না এবার ভাবছি একটু লেট করেই আসবো, যার জন্য আমার একটু বেশিই কাজ ছিল। প্রত্যেকবার হয়তো ওই 15-20 দিন পর আবার আসি, কিন্তু এবার ভাবছি যে 1 মাস 2 মাস পর আর কি আসবো, সেই জন্য আর কি বেশি আর কি কাজ ছিল। তো অনেক জামা টামা ওকে ধুয়েছিলাম, সেগুলো আর কি ভাঁজ করে রেখে দিয়ে গেলাম। আর মানে ওর 10-15 দিন না ধুলেও চলবে, সে সেইভাবে আর কি সব কিছু আর কি ধুয়ে ধুয়ে গেলাম। তারপরে এই যে কালকে রাত্রে তো কোনো রকম বিছানা চাদরটা আর কি বিছিয়ে শুয়েছিলাম, কালকে রাতে খুবই কষ্ট হয়ে গেছিলো, রাত্রে রান্না করতে পারিনি, বাইরে থেকে আর কি খাবার আনতে হয়েছিলো ওর, তো সেটা আর কি রাত্রে খেয়েছিলাম। এদিকে বাড়ি যাবো, এদিকে ভালোও লাগছে, আবার এদিকে আবার খারাপও লাগছে, কারণ এদিকে বাড়ি গেলে হয়তো সবার সঙ্গে দেখা হবে, মানে অনেক লোকজন, মানে হই হুল্লোড় মজা করতে আর কি কেটে যাবে। কিন্তু এদিকে ওরও মানে ওর জন্য আর কি খারাপ লাগছে, কারণ এই শীতের দিনে দেখো সকালবেলা উঠতে উঠতে সবারই কষ্ট হয়, তো আমারও কষ্ট হতো, কিন্তু আমি রাতের দিকে সমস্ত কাজ আর কি গুছিয়ে রাখতাম, সকালে উঠে রান্নাটা করতাম, তো তেমন একটা কষ্ট হতো না। আর ও তো ছেলে মানুষ, তো ও সকালবেলা উঠবে, উঠে রান্না করে স্নান টান করে অফিসে যাবে, মানে সব কিছু জানোই তো যে সকালের দিকে কতটাই আর কি চাপ থাকে, তো সমস্ত কাজটা আর কি ওর নিজে করতে হবে। আবার এসে আবার রান্না করে তারপর 8টা থেকে 9টা পর্যন্ত ওর ক্লাস হয়, মানে ওর 4টে কোর্স, সের মধ্যে দুটো কোর্স কমপ্লিট হয়েছে, আরও দুটো কোর্স আরও আছে। তারপরে এই যে ফ্রিজটা আর কি মুছে দিয়ে যাচ্ছে, অবশ্য আমি আসার আগেও মুছি, মাঝে মাঝে টাইম পেলেও আর কি মুছি, কিন্তু হয়তো বাড়ি যাবো তো সেই জন্য আরও আর একবার করে ভালো করে আর কি মুছে দিয়ে গেলাম, যাতে পরের বার এসে আমার একটু কষ্ট কম হয়। এটা অবশ্য আমার কি বলো তো, আমার না এই মোছামুছি আর জিনিসটা ভালো লাগে না, কিন্তু তবুও করতে হয়, কারণ এইখানে এসে মুছি, আবার কালকে মানে কাল বাড়ি যাব, বাড়ি গিয়েও আবার পরশু দিন ওরকমভাবে মুছতে হবে, সেদিনও সারাটা দিন অবশ্য টাইম লেগে যায়। আর অবশ্য হচ্ছে এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও, আর আমি এডিট করছি আজকে শুক্রবার, আমি এখন শ্বশুরবাড়িতেই আছি।
তো শ্বশুরবাড়ি এসেও প্রচুর কাজ টাজ করতে হচ্ছে, মানে আমার শাশুড়িমা অবশ্য সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়ে গেছিলো, তবুও আমার কি বলতো নিজের ঘরে যদি একটু নিজে পরিষ্কার না করি না ভালো লাগে না। আর অবশ্যই তোমাদেরকে এখন ভালো ভালো ব্লগ শেয়ার করব। আর দুদিন ধরে ভিডিওটা আমি দিতে পারিনি, বুধবার আর বৃহস্পতিবারে ভিডিওটা আমি দিতে পারিনি। অবশ্যই আমি ব্লগটা করে রেখেছি, কিন্তু ভিডিওটা এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি, কারণ না বাড়ি এসে আমার শরীরটাও তেমন ভালো লাগছিলো না। আর যে বুধবারে বাড়ি ঢুকতে ঢুকতে রাত হয়ে গেছিলো, তারপরে এসে ভিডিও এডিট করা আমার শরীরের পক্ষে সত্যি খুব কষ্ট হয়ে যাচ্ছিলো। আর প্রত্যেকবার রিজার্ভেশন করেই আসি, এবার না রিজার্ভেশন হয়নি, মানে টিকিট কনফার্ম হয়নি, যার জন্য আর কি লোকাল কামরায় এসেছি। তো প্রচুর ভিড় থাকে, আর তোমরা তো জানোই লালগোলা ট্রেনে কেমন ভিড় হয়, তো সের মধ্যে আসা খুবই কষ্ট। তো যাই হোক, আর এটা হচ্ছে আমি রাতে রান্না করব হচ্ছে পালং পনির। বাজার থেকে পালং শাক নিয়ে এসেছিলাম, তখন ভাবছিলাম যে পালং শাক দিয়ে কী রান্না করব, তখন ও বলে যে পনির যখন আছে তাহলে পালং পনির রান্না করো। আর আমি না এইসব রান্না আর কি প্রথম প্রথম আর কি রান্না করছি আর কি, সমস্ত কিছু এইখানে যা যা একটু নতুন রকম দেখবে, মানে আমি হয়তো এইসব রান্না আগে কোনো দিন করিনি, সেগুলোই আর কি প্রথম প্রথম করি। আমি অবশ্য পারি না, কিন্তু ওই মোবাইল থেকে দেখে আর কি শিখে নিই। আর এটা হচ্ছে চালের গুঁড়ো, মানে কী বলতো সকালের দিকে তো দেখলেই মাংস রান্না করেছিলাম, আর সাজের পিঠে দিয়ে মাংস খেতে খুবই ভালো লাগে, কিন্তু অবশ্যই এগুলো সাজের পিঠে না কি হচ্ছিলো আমি নিজেও জানি না, কারণ গ্যাসে না হয় না ঠিকঠাক। আর তারপরে চালের গুঁড়ো তো জানো অনেক দিন থাকলে আর কি নষ্ট হয়ে যায়, তার জন্য ভাবলাম যে আমি চলে যাওয়ার আগে আর কি এরকমটা আর কি করে ফেলি। আর দুপুরের দিকে কিছু খাইনি, আর সন্ধ্যার দিকে খিদেও লেগেছিলো, তার জন্য এরকম 5টা হয়েছিলো, আমি 3টে খেয়েছিলাম আর তার জন্য দুটো রেখেছিলাম। তারপরে এই যে পালং শাকটা আর কি রান্না করব, মানে পালং পনিরটা রান্না করব। আর অবশ্য রান্না করতে আমি ভাবছিলাম যে কেমন হবে না হবে আর কেমন খেতে, আবার ও বলে ওর কাছে না এসব রান্না আর কি বেশি ভালো লাগে, মানে একটু নতুনত্ব রান্না খেতে ওর কি আর কি ভালো লাগে। তো বলে যে না পনির কিন্তু এইভাবে রান্না করলে ভালো। আর আমারও না সত্যিও খুব ভালো লেগেছিলো, ভেবেছি যে আরও আরেকবার আর কি এইভাবেই আর কি রান্না করব। এবার এসে অনেক নতুনত্ব রান্না আর কি করেছি, মানে ভালোই লেগেছে রান্নাগুলো, একদিনও খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে খেতে। অবশ্য সেও বলছিল যে না এবার রান্নাগুলো সত্যি খুব ভালো হয়েছিল, কারণ প্রথম প্রথম দিকে তো আমি ভালো রান্না করতে পেতাম না, মানে দুই একদিন হয়তো লবণ বেশি হতো, ঝাল বেশি হতো, না হলে কাঁচা থাকতো, এইরকম আর কি। তো এখন মোটামুটি অনেকটাই আর কি রান্না শিখে গেছি, চেষ্টা করছি যে মানে আরও আর কি ভালো ভালো রান্না করব। মানে রান্না করতে আমার খুবই ভালো লাগে। আর সত্যি কথা বলতে যখন তোমার মন খারাপ হয়ে থাকবে না, একা একা থাকো, তো অনেক রকমের রান্না করবে, মানে নতুন নতুন জিনিস রান্না করবে, তাতে না মনটাও ভালো লাগে আর রান্নাটাও খুব কিন্তু টেস্ট হয়। আর সবাই যখন খেয়ে, মানে সে যখন খেয়ে বলে না যে রান্নাটা ভালো হয়েছে, তখন তো আরও ভালো লাগে আর মনে হয় যে না আরও নতুন নতুন রান্না আর কি করব।
আর আমি এই রান্নাটা মানে মোবাইল থেকে দেখার সময় আমি প্রায় 4-5টার উপরে ভিডিও দেখেছি। দুজন না একজন দেখলাম যে পালংটা আর কি মানে পনিরটা একটু ভেজে দিল, কিন্তু আমি না পনিরটা ঠিক ভেজে দিইনি। অনেকেও আবার দেখলাম যে ওই অবস্থায় দিল, তো আমার মনে হলো যে ওই অবস্থায় দিলে আর কি ভালো হবে। আর এদিকে আমার পনিরটা মোটামুটি রেডি। আর নামানোর আগে আমি একটু চিনি দিয়েছিলাম, আর চিনিটা দিলে না টেস্টটাও আর কি অন্যরকম লাগে। আর আমি আজকে ভাবলাম যে পরোটা তো আমরা সবসময় একটু গোল গোল করেই বানাই, তো আজকে একটু চৌকো চৌকো আর কি পরোটা করি। এটা অবশ্য আমি না একটা মানে তোমরা তো অনেকেই দেখো, অনেকে তার রান্নাঘর, আমি তার মানে রান্নাঘর থেকেই আর কি এইভাবে দেখেছি। তো সেটা হলো পপি কিচেনের রান্নাঘর থেকে আমি এই রেসিপিটা আর কি দেখেছি। সত্যি তার রান্নাগুলো না সত্যি খুব ভালো লাগে দেখতে, আর তার কাছ থেকেও না অনেক রান্না সুন্দর করে আর কি শেখা যায়। তো আমি বেশিরভাগ তার ভিডিও আর কি দেখি। যখন আমি এটা ওটা রান্না করতে পারি না তখন ওটা সে কত সুন্দর করে আর কি একদম হাতে ধরিয়ে রান্না শিখিয়ে দেওয়ার মতন আর কি সে আর কি শিখে যায়। তো ভালো লাগে আর কি তার রান্নাগুলো দেখতে। সে অবশ্য বলেছিল যে রুটি বানাতে, কিন্তু আমি রুটি বানাইনি, পরোটা বানালাম। কারণ দেখলাম যে আমি তো কাল চলে যাব, আর সে তো আমি না থাকলে রুটিই খায়, তো ভাবলাম যে একটু পরোটা আর কি বানাই। আর এটা না পরোটা দিয়েই খেতে কিন্তু আমার বেশি ভালো লেগেছিলো, মানে রুটি দিয়ে খেয়েছিলাম তার পরের দিন, মানে কিন্তু আমার রুটির থেকে পরোটা দিয়ে আর কি বেশি ভালো লেগেছিলো আর কি খেতে। তারপরে এই যে তাকে আর কি সুন্দর করে আর কি সাজিয়ে দিলাম। আর যে কোনো জিনিস রান্না করার পর সুন্দর করে সাজিয়ে দিলে না দেখতেও ভালো লাগে আর খেতেও মনে হয় আরও ভালো লাগে। তারপর এটা হচ্ছে আমি সকালে যেটা রান্না করব সেগুলো আর কি গুছিয়ে রেখে দিলাম, কারণ সকালে আরও সকালে আমাকে আর কি উঠতে হবে। সমস্ত কাজ মানে 3 রকমের রান্না করব, রুটি বানাবো, মানে তাকে যেন সেদিন আর কিছু নাই করতে হয় সেইভাবে আর কি কাজ করে থুয়ে যায়। তো সেই জন্য আর ভিডিওটা তেমন বড় করতে পারিনি।